এই সকল মামলা রায় ঘোষণা করে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে কোনো লাভ হবে না।
সেনা সদস্যরা কিন্তু এবার অ্যাকশনে গিয়েছেন।
এদিকে আজ শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়ে। সেনাবাহিনীর সাথে মুখোমুখি অবস্থায় হেলিকপ্টার দিয়েও এদের দমানো যাচ্ছে না। সারা দেশেই এই মুহূর্তে রণক্ষেত্র চলছে।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে 2024 সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় 1400-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং 25,000-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে।
উৎসুক জনতা ধানমন্ডি 32-এর বাড়িটির সামনে আসলে যে ভাঙার জন্য বুলডোজার নিয়ে এসেছেন, সেই বুলডোজার নিয়ে ভিতরে ঢুকার যে চেষ্টা করছেন, জানেন কিছুক্ষণ আগে।
শেখ হাসিনার রায়ের আগুনে পুড়ে মরবে ইউনূস। সারা দেশ কার্যত এই মুহূর্তে শাটডাউনে আছে, সারা দেশ অচল। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশ আসলে ডক্টর ইউনূস আগুন জ্বালিয়ে দিয়েছে।
কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রশ্নটি, সবচেয়ে বড় যে আশঙ্কার বিষয়টি, তা হচ্ছে দেশে একটা গৃহযুদ্ধের জন্য সব পক্ষের প্রস্তুতি চলছে কিনা। আওয়ামী লীগ নেতাকর্মীদের চূড়ান্ত প্রস্তুতির ডাক তিনি দিবেন এমন কথাও শেখ হাসিনা বলেছিলেন। যে যেখানে আছো, যার যা কিছু আছে তা নিয়ে তৈরি হও, মাঠে নামতে হবে।
এদিকে শেখ হাসিনার রায় ঘোষণার পরই যুদ্ধে নেমে পড়ল আওয়ামী লীগ ছাত্রলীগের হাজারো নেতাকর্মী। রায়কে বাতিল বলে ঘোষণা দিয়ে ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করল ছাত্রলীগ। আর বসে থাকবে না দলটি, এবার অস্ত্র নিয়ে সরাসরি মাঠে হাজির তারা।
হ্যাঁ, এবার একসাথে মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। শেখ হাসিনার রায় হওয়ার পর তারা এই রায়টি মানতে পারে না এবং শেখ হাসিনাকে কেন ফাঁসির নির্দেশ দেওয়া হবে এইটা নিয়ে তারা সেনাবাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে জড়ায়। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ কর্মীদের তাণ্ডবে দেশে নতুন পরিস্থিতি হয় এবং এই পরিস্থিতির কবলে পড়ে দেশের বর্তমানে যারা সমন্বয়ক, উপদেষ্টা, সরকার, তারা কিন্তু অনেক বিপদে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং আওয়ামী লীগ কর্মীরা সব কিছু দখল করে নেয়, এই সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আমরা ঘটনাস্থলে থেকে সব কিছু লাইভ আকারে দেখাবো। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
জুলাই আন্দোলনে গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আদালত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু ব্যাপক কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা যেমনটি দেখেছি যে আকাশপথে সেনাবাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে টহল দেওয়া হচ্ছে এবং বিভিন্ন পয়েন্ট চিহ্নিত করে যেখান থেকে কোনো ধরনের নাশকতা সম্ভাবনা থাকতে পারে সেই বিষয়গুলোকে চিহ্নিত করে সেখানে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সড়কের পাশাপাশি বিভিন্ন স্থাপনায় কিন্তু নিরাপত্তা জোরদার করেছে। এর আগে গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথম কোনো মামলার বিচার রায় হয়। এর আগে গত ১০ জুলাই ৫ ধরনের সুনির্দিষ্ট অভিযোগ গঠনের মধ্য দিয়ে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। নিয়ম অনুযায়ী ৩০ দিন বা এক মাসের মধ্যে গ্রেপ্তার আসামিরা আপিল আবেদন করতে পারবেন। এ সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে যেতে পারবেন, কিন্তু পলাতক আসামিদের বিষয়ে কি হবে বা আইনি বিধান কি, রায় ঘোষণার আগে এমন প্রশ্নের জবাবে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, এই মামলায় যেসব আসামি পলাতক আছেন তারা গ্রেপ্তার হওয়া ছাড়া আপিল বিভাগে আপিল করতে পারবেন না। মামলার প্রধান আসামি একজন নারী হওয়ার কারণে শেখ হাসিনা আইনের বিশেষ কোনো সুবিধা পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সিআরপিসিতে জামিন প্রদানের ক্ষেত্রে নারী, অসুস্থ, কিশোর, বালক, শিশুদের অগ্রাধিকার দেওয়া হয়, কিন্তু রায় দেওয়ার ক্ষেত্রে নারীকে সাধারণত আইনীয় কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয় না। যদিও এর আগে এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ সারা দেশ লকডাউন ঘোষণা করা হয়েছে, কিন্তু আজকের রায়কে কেন্দ্র করে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না থাকলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু ব্যাপক কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা যেমনটি দেখেছি, এই রায় ঘোষণার মধ্য দিয়ে একটি ইতিহাস তৈরি হলো, যদিও জনসাধারণ অর্থাৎ সাধারণ মানুষের মনে একটি আতঙ্ক বিরাজ করছে। এই রায়ের মধ্য দিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কোনো ধরনের সহিংসতা সৃষ্টি করবে কিনা এবং সাধারণ মানুষের মধ্যে এই মিশ্র প্রতিক্রিয়াটি লক্ষ্য করা গিয়েছে। সে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা তৎপর থেকে আইন শৃঙ্খলা ঠিক রাখবে সেই বিষয়টিও দেখার রয়েছে বলে মনে করছেন সাধারণ মানুষ।
সেনা সদস্যরা কিন্তু এবার অ্যাকশনে গিয়েছেন। অর্থাৎ সেনা সদস্যরা কিন্তু এবার শিক্ষার্থীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তো শিক্ষার্থীরা পুলিশ এবং সেনা সদস্যদের লক্ষ্য করে কিন্তু ইট পাটখেল নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিন্তু শিক্ষার্থীদের ইতিমধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। অর্থাৎ পুলিশ সদস্য এবং সেনা সদস্যরাও কিন্তু সামনের দিকে এগোচ্ছেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন যারা কিন্তু বুলডোজার নিয়ে 32 নাম্বার অর্থাৎ ধানমন্ডি 32 গুড়িয়ে দেওয়ার জন্য এসেছিলেন, পুলিশ এবং সেনা সদস্যরা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ লাঠিচার্জের মাধ্যমে ইতিমধ্যে কিন্তু পুলিশ এবং সেনা সদস্যের অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ পুলিশ এবং সেনা সদস্য কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। আমরা যদি একটু দেখাতে চেষ্টা করি, অর্থাৎ ঠিক 12টার দিকে, অর্থাৎ দুপুর 12টার দিকে কিন্তু দুইটি বুলডোজার নিয়ে ধানমন্ডি 32-এর সামনে কিন্তু ছাত্র জনতা অবস্থান নেয়। এরপর থেকেই কিন্তু আসলে পুলিশ এবং সেনা সদস্যরা কিন্তু অবস্থান নেয়। তাদের ব্যারিকেড ভেঙে এক পর্যায়ে যখন তারা ভিতরে প্রবেশ করতে থাকে তখন কিন্তু তারা তাদের উপর অর্থাৎ ধাক্কা ধাক্কির এক পর্যায়ে তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে তারা কিন্তু বাইরে এসেও কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, অর্থাৎ ফ্যাসিবাদের আস্তানা এই বাংলায় হবে না, এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এইদিকে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু তারা কিন্তু তাদের ছত্রভঙ্গে কাজ করছে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তারা কিন্তু পুলিশের যে গাড়ি, অর্থাৎ সেখানেও কিন্তু
আজ 17ই নভেম্বর শেখ হাসিনার মামলা রায় ঘোষণা করা হবে, আমরা সকলেই অবগত আছি এবং সেই কারণেই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে সারা বাংলাদেশে আজকে শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এবং আমরা 1-1.5 বছর আগে থেকেই জানি শেখ হাসিনা যখন মামলা রায় ঘোষণা করা হবে ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, কারণ এই ক্যাঙ্গারু কোর্ট আগে থেকে সকল নাটক সাজিয়ে রেখেছে। পক্ষের আইনজীবীও তাদের, বিপক্ষের আইনজীবীও তাদের, বিচারকও তাদের। সুরা জানি না, কারা জানি না, তোরা তোরা হর, তোমরা তোমরা নাটক সাজাবা, তোমরা তোমরা মামলা দিবা, তোমরা তোমরা মামলার রায় ঘোষণা করবা। এই সকল মামলার রায় ঘোষণা করে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়ে এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে কোনো লাভ হবে না। তাদেরকে কি ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে ফাঁসিতে ঝুলাতে পারবে? অসম্ভব। আর এই সকল মিথ্যা মামলার কোনো ভিত্তি আছে? কোন ভিত্তিতে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হবে? কোন ভিত্তিতে আওয়ামী লীগের অন্য নেতাদেরকে ফাঁসি দেওয়া হবে? কোন যুক্তিতে? চট্টগ্রামের পুলিশ কমিশনার কিছুদিন আগেই বলেছে আওয়ামী লীগের কোনো কর্মী মাঠে নামলে তাদেরকে ব্রাশ ফায়ার করতে। এখন আর চাইনিজ রাইফেল চলবে না, এখন আর শটগান চলবে না, ডাইরেক্ট ব্রাশ ফায়ার। গতকালকে একটা সংবাদ মাধ্যমে দেখতে পেলাম ঢাকার মহানগরের পুলিশ কমিশনার বলেছে কেউ যদি গাড়িতে পেট্রোল দেয়, কেউ যদি রাস্তায় অরাজকতা করে, পুলিশের আইন অনুযায়ী নাকি তাদেরকে গুলি করতে পারবে, তাদেরকে গুলি করবেন। এটাই যদি পুলিশের আইনে থাকে এবং চট্টগ্রামের পুলিশ কমিশনারের কথাও যদি মেনে নিই, তাহলে শেখ হাসিনার আমলে পুলিশরা যা করেছে তাহলে কোনটা বিন্দু পরিমাণ ভুল আছে আমাকে বলেন। ওই সকল জঙ্গিরা দেশের অবকাঠামো ধ্বংস করে দিচ্ছিল, গাড়িতে আগুন দিচ্ছিল, পুলিশকে হত্যা করে ফেলছিল, পুলিশ তার নিরাপত্তার স্বার্থে গুলি করেছে, দেশের জানমাল রক্ষার স্বার্থে গুলি করেছে। ওই সকল বিষয়গুলো তো আইনের মধ্যে আছে পুলিশের, কারণ ঢাকা মহানগর পুলিশ কমিশনার তিনি নিজেই বলেছেন। এখনের যদি পুলিশ কমিশনার বক্তব্য সঠিক হয়, তিনি যে অর্ডারটা দিয়েছেন সেটা যদি সঠিক হয়, তাহলে শেখ হাসিনার আমলের পুলিশ যা করেছে তা 100% সঠিক। তাদের নামে কোনো হত্যা মামলা হতে পারবে না এবং আওয়ামী লীগের কোনো নেতার নামে হত্যা মামলার কোনো ভ্যালু থাকবে না। আর ওই সকল হত্যা মামলার কারণে কারো সাজা হবে না। এবং শেখ হাসিনার নামে যে হত্যা মামলা হচ্ছে সকলগুলো হচ্ছে ফাও হত্যা মামলা, কোনো হত্যা মামলায় সাজা হওয়ার কথা না, সবগুলো হত্যা মামলায় তিনি খালাস পাবে, কারণ ওই বিষয়গুলো আইনে আছে। শেখ হাসিনা হত্যার নির্দেশ দেননি, শেখ হাসিনা দেশের জানমাল রক্ষা করার জন্য পুলিশকে যা কিছু করার সেটা করতে বলেছে। পুলিশ তার নিরাপত্তার স্বার্থে, নিজে বাঁচার স্বার্থে তিনি পুলিশ ফায়ার করেছে। এবং বিভিন্ন সূত্র মতো জানতে পেরেছি আন্দোলনকারীদের মধ্যে তারা নিজেরা নিজেদের মানুষকে মেরে আন্দোলন চাঙ্গা করার জন্য পুলিশের উপর চাপিয়ে দিয়েছে। পুলিশ যদি 100 হত্যা করে তারা 400 হত্যা করেছে, পুলিশ যদি 200 হত্যা করে তারা 500 হত্যা করেছে। তারা হত্যা করে পুলিশের উপর দায় চাপিয়েছে, ছাত্রলীগের উপর দায় চাপিয়েছে, আওয়ামী লীগ যুবলীগের উপর দায় চাপিয়েছে। ওই সকল মিথ্যা হত্যা মামলা নাকি এখন শেখ হাসিনাকে ফাঁসির রায় দিবে ওই ক্যাঙ্গারু কোর্ট থেকে। এই সকল বিষয় হাস্যকর, হাস্যকর ছাড়া কিছুই না। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সে কারণে তিনি ক্লিয়ারলি বলে দিয়েছেন আমাদের সশস্ত্র সংগ্রাম ছাড়া ফিরে আসা সম্ভব না। বাস্তবতা, কারণ 8 থেকে 10 কোটি মানুষ এই রাজাকারদের হাতে এখন বাংলাদেশে জিম্মি হয়ে গিয়েছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, রাজনীতি করতে পারছে না, ঘর বাড়িতে থাকতে পারছে না, কোনো ধরনের জীবিকা নির্বাহ করতে পারছে না, পড়ালেখা ধ্বংস হয়ে গিয়েছে প্রত্যেক ফ্যামিলির ছেলেদের। বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, ছেলেকে না পেয়ে বাবাকে ধরে নিয়ে যাচ্ছে, রাজনীতি করুক আর না করুক। স্বামীকে না পেয়ে স্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে, রাজনীতি করুক আর না করুক। বাবাকে না পেয়ে স্ত্রীকে মেরে ফেলা হচ্ছে, স্ত্রীকে না পেয়ে তার ছেলেকে মেরে ফেলা হচ্ছে। এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটতেছে। এই অবস্থায় তারা আছে শেখ হাসিনার বক্কচক্কর হত্যা মামলার ফাঁসি রায় দিতে। আবার কিছু টোকাই কুলাঙ্গার আছে, আবার নাকি ধানমন্ডি 32 একেবারে ঘুরিয়ে দিয়ে সেখানে খেলার মাঠ বানাবে। এই বেটা, ওগুলো কি তোদের বাপের জায়গা? হ্যাঁ, বঙ্গবন্ধুর নেতৃত্বে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে বিদায় আজকে এই খোলা আকাশের মধ্যে শ্বাস নিতে পারতেছস, নিঃশ্বাস নিতে পারতেছস। আর এই খোলা আকাশের মধ্যে নিঃশ্বাস নিয়ে এখন ধানমন্ডি 32 ভাঙতে যাচ্ছ, ওখানে খেলার মাঠ করতে যাচ্ছস। মিথ্যা কতগুলো ভুয়ো হত্যা মামলা দিয়ে নিরীহ মানুষদেরকে জেলে ভরেছস। আমাকে আফসারা মিথ্যা হত্যা মামলা দিয়ে জেলে ভরেছস, আমি 2-3 মাস জেল খেটেছি। এরকম অনেক নিরীহ মানুষ আছে, প্রত্যেককে মিথ্যা হত্যা মামলায় জেল খাটিয়েছস। এটার বিচার একদিন মাটিতে, বাংলার মাটিতে হবে, খুব শীঘ্রই হবে। কেউ পালাতে পারবি না, কেউ নিস্তার পাবি না। এটাই দরকার হলে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা আবার জয়লাভ করবো এই রাজাকারদের হাত থেকে। তবুও এই বাংলার মাটিকে আবার রাজাকার মুক্ত করতে হবে। এই রাজাকাররা মুক্তিযুদ্ধের সকল কিছু ধ্বংস করে দিচ্ছে এবং মুক্তিযুদ্ধের যত সিম্বল আছে অলরেডি ধ্বংস করে দিয়েছে। বিএনপি নামে বলে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, কিন্তু বিএনপি ক্ষমতা আসার জন্য এই সকল বিষয়ে একটা বক্তব্য দেয় না। বিএনপি দুই নৌকায় পা রাখতে চায়, কিছু মুক্তিযুদ্ধের পক্ষে থাকতে চায়, কিছু রাজাকারদের পক্ষে থাকতে চায়। তার মানে কি, তারা দুই মতাদর্শের লোক থেকে ভোট পেতে চায়। এটা হচ্ছে বিএনপি মেন চাল। কিন্তু বিএনপি বুঝতেছে না, দুনো দিক থেকে তারা কুল হারিয়ে ফেলবে, এদিকেও যাবে ওইদিকেও যাবে। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এখন বুঝে গিয়েছে, বিএনপি নামে মুক্তিযুদ্ধের কথা বলে, বাস্তব তারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না, ভোট পাওয়ার জন্য এগুলো দেখায়। আবার এদিকে রাজাকারের পক্ষের শক্তি যারা আছে, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, তারা বুঝে গিয়েছে বিএনপি আমাদের থেকে ভোট নেওয়ার জন্য অ্যান্টি মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতি করছে। এখন ওই দিকের মানুষও বুঝে গিয়েছে, এদিকের মানুষও বুঝে গিয়েছে, দুই দিক থেকে বিএনপির এখন ভোট কমে যাচ্ছে। সে কারণে বিএনপি এখন কুলকিনারা হারিয়ে ফেলছে। এত জনপ্রিয়তা থাকার পরও তারা সাংগঠনিকভাবে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে এবং জামাতের সাথে খেলে এটা আসতে পারতেছে না। আওয়ামী লীগের কথা বাদ দিলাম, এটাই হচ্ছে বাংলাদেশের মেইন পরিস্থিতি। বাংলাদেশে একটি মাত্র মুক্তিযুদ্ধের সপক্ষে দল এখন আছে, বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগকে দরকার হলে যুদ্ধের মাধ্যমে, সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আবার বাংলাদেশের রাজনীতি ফিরিয়ে আনতে হবে। এটাই আমাদের তরুণ সমাজ যারা আছে তাদের মেইন নিয়ত হওয়া দরকার। তাছাড়া আর কোনো অপশন নাই, কারণ সকলের দেওয়ালে পিঠেই গিয়েছে, সকলের দোষ না করো দোষী হয়ে গিয়েছে, সকলে ঘর বাড়ি ছাড়া, সকলে এখন মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে, জেলের মধ্যে পোস্ত হচ্ছে। অন্তত বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকার থেকেও বাঘের মতো যুদ্ধ করে মরে যাওয়া অনেক ভালো। আমার কথা লাউড এন্ড ক্লিয়ার। ওইভাবেই এখন বাংলাদেশ আওয়ামী লীগের তরুণ যারা আছে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, তাদেরকে প্রস্তুতি নিতে হবে। তা নাহলে কিচ্ছু হবে না। তা নাহলে এই ধরনের মিথ্যা মামলায় ফাঁসি ফাঁসি জেলে নিয়ে যাওয়া হবে, জেলে নিয়ে গিয়ে এই ধরনের মিথ্যা মামলায় সকলকে ফাঁসি রায় শুনিয়ে দেওয়া হবে। মস্কারি, যে মানুষ মারা যায়নি তাকে মৃত বানিয়ে মিথ্যা মামলা সাজানো হয়েছে, পরে সে যখন ফিরে এসেছে তাকে বাধ্য করা হয়েছে সে জায়গায় থেকে সরে গিয়ে অন্য জায়গায় থাকার জন্য, কারণ মামলার আর ভ্যালু থাকবে না, সে কারণে তাকে মৃত বানিয়ে রাখা হয়েছে। আরে ভাই, জীবন্ত মানুষ মৃত বানিয়ে জেলে ভরবা, আবার ওই মামলা আরেকজনকে ফাঁসি দিবা। পুলিশ বলতেছে জনগণের জানমাল রক্ষার্থে কেউ আগুন সন্ত্রাস করলে তাকে নাকি গুলি করা যাবে, এটা নাকি পুলিশের আইনে আছে। তাহলে শেখ হাসিনার পুলিশ তো সেটাই করেছে, শেখ হাসিনা তো সেটা করার জন্যই বলেছে। সেটার কারণে শেখ হাসিনার কেন ফাঁসি হবে, সেটার কারণে শেখ হাসিনা ফেসিস্ট কেন হবে, সেটার কারণে শেখ হাসিনা অপরাধী কেন হবে? পুলিশ তার জীবন রক্ষা করতে পারবে না?
প্রত্যেক নাগরিকের তার জীবন রক্ষার অধিকার আছে। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। পুলিশ মারা যাবে, তাহলে আপনি বেঁচে থেকে কি করবেন? সে কারণে পুলিশ নিজে বাঁচার জন্য ফায়ার করেছে।
হাসিনা তার বিরোধীদের দমন করতে বানোয়াট মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য 2010 সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। 15 বছরের বেশি সময়ে মোট 57 জন নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধে রায় দিয়েছিল হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে 5 জন জামাত ইসলামীর শীর্ষস্থানীয় নেতা এবং সাকা চৌধুরীকে মৃত্যুদণ্ড দিয়েছে এই আদালত। কিন্তু কথায় আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে নাকি সেই গর্তে নিজেকেই পড়তে হয়। এবার হাসিনা তৈরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হাসিনার ফাঁসির ব্যবস্থা হতে যাচ্ছে। 2010 সালে গঠনের পর নানা সমালোচনা এবং ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আলোচিত রায়গুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক রায়গুলো। স্বাধীনতার 39 বছর পরে 2010 সালের 25শে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা এবং আইনজীবী প্যানেল গঠন করে তৎকালীন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। শুরুর দিকে একটি ট্রাইব্যুনালে বিচারিক কার্যক্রম চললেও পরে 2012 সালের মার্চে আরেকটি ট্রাইব্যুনাল গঠন করে তৎকালীন সরকার। জামাত ইসলামী রাজনীতি করার অভিযোগে বেশ কয়েকজন জামাত ইসলামী নেতার বিচার হয় ট্রাইব্যুনাল। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মোহাম্মদ কামারুজ্জামান, দেলোয়ার হোসেন সাইদি, মীর কাশেম আলী, আবুল কালাম আজাদ, ATM Azharul Islam প্রমুখ। এছাড়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনে তদন্ত সংস্থা। এছাড়া জাতীয় পার্টি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী সৈয়দ মোহাম্মদ কাইসার, আওয়ামী লীগ নেতা মোবারক হোসেনের মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের রায়ের পর আপিল বিচারাধীন থাকায় কয়েকজন দণ্ডিত আসামি কারাগারে থাকা অবস্থায় মারা গেছেন, যার মধ্যে জামায়াতের সাবেক আমির গোলাম আজম অন্যতম, যিনি 90 বছরের কারাদণ্ডাদেশ পেয়েছিলেন। জামায়াত ইসলামী রুকন আবুল কালাম আজাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া প্রথম রায়। 2013 সালের 21শে জানুয়ারি ওই মামলার রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2। জামায়াত ইসলামীর তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে 2012 সালের মে মাসে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ গঠন করা হয়। হাসিনা সাজানো এই আদালতে 2013 সালের 5 ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে ট্রাইব্যুনাল। কাদের মোল্লার মৃত্যুদণ্ডের রায় না হওয়াটা ছিল হাসিনার সাজানো প্ল্যান। পরে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে। বিশেষ করে এখানে আজকে যে একটা শেখ হাসিনাকে নিয়ে একটা রায় হয়, এটা নিয়ে কথা হয়, অনেক আইনজীবী কথা বলে বা রাজপথে যে ধানমন্ডি 32 নাম্বার বাড়িকে ঘিরে অনেক কিছু হচ্ছে, এইগুলা নিয়ে কথা হয়। এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।